এটাই কিন্তু সেই ফুলকপি মাখা।
ফুলকপি মাখা খাইতাছি। এই ভাইয়ের ফুলকপি মাখা অনেক সুন্দর। ওয়াও, এটা তো সেই স্বাদ, খেতে সেই মজা। আপনারা সবাই হ্যাঁ, এটা আসলে ফুলকপি, এটা শীতকালীন সবজি।
আসলে কি ফুলকপি এটা? আসলেই তো ফুলকপি।
আপনারা সবাই এই জায়গা থেকে খেতে পারেন।
দর্শক, আমার হাতে দেখছেন একটি ফুলকপি। এই ফুলকপি কিন্তু যশোরে এই পারখজুরায় পুরো ভাইরাল করেছেন এই মামা। এই মামা কিন্তু ফুলকপি মাখানো খাইয়ে মানুষকে একদম পাগল করে ফেলেছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি কি মশলা দিয়ে তিনি এই ফুলকপি মেখে খাওয়াচ্ছেন। মামা, এই ফুলকপিটাকে মেখে আমাদের খাওয়াতে পারবেন?
আমি যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই ফুলকপি মাখেন?
আমি পেয়ারা কদবেলের ব্যবসা করি 5-7 বছর। এই ফুলকপি আমি শীতকালীন সবজি আমি সর্বপ্রথম আমি খাই দেখেছি, দেখার পরে খুব স্বাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের খাওয়ান।
আপনারা দেখছেন প্রাণের কাসন্দি, এর ভিতরে খুব সুস্বাদু মশলা নিজেই তৈরি করা, বিট লবণ, প্রাণের জালের গুঁড়ো। এই যে এটা নিজেই আমার দেশ বিদেশের মশলার দ্বারা এটা আমার নিজেই স্বয়ং তৈরি করা। তাতে এই দেখেন,
এখন এই বাড়িতে বাজার করলে ফুলকপি নিলে তো মহিলারা মাখে খেয়ে ফেলবে।
এ তো চালু করে ফেলাইছে ইনশাল্লাহ। সকলে কিন্তু
হয়ে গেল মাখানো।
হ্যাঁ, হয়ে গেছে।
দর্শক, সেই ফুলকপি মাখানো কিন্তু এবার খাওয়াবে। দেখেন,
এই যে ভয়, আপনাকে ভয় লাগে, সর্বপ্রথমই আমি খাই। বিসমিল্লাহ।
হ্যাঁ, এই যে ফুলকপি মাখা, এই যে সেই স্বাদ কিন্তু। দর্শক, অনেক মজাদার কিন্তু এই ফুলকপি। বাড়িতে আপনারা তৈরি করে এভাবে খেতে পারেন। এবং মামার বাসা হচ্ছে কোন জায়গায় মামার বাসা?
পারখাজুর বাজার, মনিরামপুর, যশোর।
মনিরামপুর, যশোর। আপনারা এখানে এসেও খেতে পারেন, অনেক সুস্বাদু এবং মজা।